নমস্কার। পেটের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে খবর পাওয়া যাচ্ছে, বিজেপি সাংসদের চিকিৎসার জন্য হাসপাতালের তরফে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল, এবার তাতে বাড়ল সদস্যের সংখ্যা। প্রথমে সাত সদস্য নিয়ে তৈরি হয়েছিল বোর্ডটি। এর পরের দিন হাসপাতালের তরফে মেডিকেল বোর্ডে নিযুক্ত করা হয়েছে এক কার্ডিওলজিস্টকে। মূলত সদ্য করা কার্ডিওগ্রাফির পরীক্ষা এবং তার রিপোর্টের পরেই এই সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সেপসিসের সংক্রমণে আক্রান্ত হয়েছেন প্রাক্তন বিচারপতি। এটি হলো এক ধরনের শারীরিক পরিস্থিতি যা পরিপাকতন্ত্রে সংক্রমণ থেকে তৈরি হয়, যার জেরে রোগীর অবস্থা সংকটজনক পর্যায় পর্যন্ত পৌঁছে যেতে পারে। আরও সহজ ভাষাতে বলতে গেলে এটি এমন একটি অসুস্থতা যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা পরিপাকতন্ত্রে সংক্রমণের প্রতিক্রিয়া দেখায়, ফলত উল্টে শারীরিক ক্ষতির মুখে পড়েন রোগীরা, বাড়ে বিকল হওয়ার সম্ভাবনাও। তবে প্যানক্রাইটিসের সমস্যার পাশাপাশি সাংসদের শরীরে তৈরি হওয়া আরও কয়েকটি সমস্যা নিয়ে চিন্তা বাড়ছে চিকিৎসকদের মধ্যে। হাসপাতালের তরফে জানা গিয়েছে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থাইরয়েডের অসুস্থতা ঘিরে তৈরি হয়েছে উদ্বেগ। শুভ বুদ্ধি সম্পূর্ণ প্রত্যেক মানুষে চাইছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় অতি দ্রুত আরোগ্য লাভ করুন।